পাঁচশো বছর কষ্টের পর রাম মন্দিরের প্রতিষ্ঠার দিন ছিল আজ, তো সেই জন্য চলে গেলাম ঠাকুর ঘরে পুজো করতে। বসে পড়লাম, প্রদীপটা জ্বালিয়ে নিলাম। তারপরে দেখো আমাদের হনুমানজিকে, হনুমানজিকে একটু ভালো করে দেখিয়ে দিলাম, আজকে একটু ঝ্যাঁকানাকা লাগছে। এইবার দেখিয়ে দিলাম আমাদের সব গোপালগুলোকে, গোপাল কৃষ্ণ যা সবাই আছে, এরাই তো রাম, এরাই তো সব। এই দেখো লাড্ডুগুলো কত সুন্দর, আজকে দেবো লাড্ডু ভোগ। এরপর দিয়ে দিলাম তুলসী প্রসাদ, কারণ সরি তুলসী পাতা, কারণ মা বলেছে তুলসী পাতা ছাড়া ঠাকুরের প্রসাদ দেওয়া যাবে না, তাহলে সেটা রাক্ষসের খাবার হয়ে যায় তুলসী পাতা ছাড়া দিলে। এবার আমি করে নিলাম একটু ননও ভালো করে, আর ঠাকুরকে বললাম যে তোমার প্রসাদটা তুমি গ্রহণ করো, আমার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়েছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবার নন করে নিলাম, নন করে একটু ভালো করে আরতি করে নিলাম। বললাম ঠাকুর পাঁচশো বছর পর তুমি মন্দিরে এসেছো, ভালোভাবে থাকবে, ভালোভাবে খাওয়া দাওয়া করবে, যে যা সেবা দেবে তুমি নেবে। এরপর দিয়ে দিলাম আমার মহাদেবকে জল। মহাদেবের উপর একটু অভিমান করেছি, এই জন্য আর তাকে আমার মনের বাসনা জানালাম না। যাই হোক তাকে একটু ভালো করে জল ঢেলে নিলাম। জলটা আবার ভালো করে পড়ছিলই না, মানে মহাদেব ভাবছে তুই আমার উপর অভিমান করেছিস, আমি ঠিক করে তোর কাছ থেকে জল নেবো না। ঠিক আছে চলো, একটু ভালো করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটা ফুল। আহা গো আমাদের মহাদেবকে কত সুন্দর লাগছে। তারপরে দিয়ে দিলাম হনুমানজির পায়ে একটা ফুল। হনুমানজিকে কত সুন্দর লাগছে দেখো, সে তো সন্টু মানটা লাগছে। ঠিক আছে এবার ভালো করে নন করে নিলাম যে হনুমানজি সবসময় তুমি ভালোভাবে থেকো, ঠিক আছে। আর হচ্ছে যে লোকের ফল প্রসাদ একটু কম খেও। তারপর গপুকে দেখো, গপুকে ওকে ফুল দিয়ে দিলাম। তারপর সবাইকে একটু ঝাঁকানাকা করে দেখিয়ে দিলাম, দেখো ভালো লাগছে তো সবাইকে। তারপরে আমি ভাবলাম আচ্ছা কি বাকি আছে, আচ্ছা আজকে যেহেতু রাম মন্দিরের প্রতিষ্ঠাতা মানে হনুমানজি আর সবাই থাকবে, তো আজকে হনুমানের সিঁদুরটা নিয়ে একটু যাই হোক একটু কপালে লাগানো যাক, কারণ এটা শুনেছি যে মা বলতো মঙ্গলবার হনুমানজির পুজো করে সেই সিঁদুরটা মানে কপালে লাগালে তো ভালো হয়। তো যাই হোক আমি একটু আঙুলে করে সিঁদুর নিয়ে নিলাম, নিয়ে আমার কপালে লাগিয়ে দিলাম। ও ঠাকুর ভালো থাকো, আমার শাখা সিঁদুর অক্ষয় রাখো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে দিলাম, আমার মহাদেব আমার শাখা সিঁদুর অক্ষয় রাখো। তারপর আবার আমার শাখাতে লাগিয়ে নিলাম, নোয়াতে লাগিয়ে নিলাম। আচ্ছা ভালো থাকো ভালো থাকো ভালো থাকো ঠাকুর ভালো রাখো, আমার শাখা সিঁদুর অক্ষয় রাখো। ঠিক আছে এবার নন করতে হবে, ঠিক আছে। এবার আমি ভালো করে, আমার গায়ের কাপড়টা শুধু খুলে যাচ্ছিলো, ভালো করে কাপড়টা গলায় জড়িয়ে আমি করে নিলাম নন। আমাকে মা বলেছে এভাবে নন করতে হয়, ঠিক আছে, এই জন্য এভাবে নন করেছি। তোমরা জাস্ট ভাবো গাইস, পাঁচশো বছর এত কষ্টের পর এত কষ্টের পর মন্দিরটা আজকে ফাইনালি প্রতিষ্ঠা হলো, মানে কত খুশির একটা খবর। সেই খুশিতে আমি একটু শাঁখ বাজিয়ে নিলাম। পু পু পু। আমার কাছে না এই পুজো টুজো মন্দির টন্দির এই ব্যাপারগুলো না আমার প্রচণ্ড মানে একটা ভালো লাগে। এই জন্য যা কিছু হয় আমি তাড়াতাড়ি ঠাকুর ঘরে যেয়ে একটু করার চেষ্টা করি। তো যাই হোক ঠাকুরকে প্রসাদটা খেতে দিয়ে দিলাম, ঠাকুর এবার প্রসাদটা খাক, আমি এবার দরজাটা বন্ধ করে দিলাম। তো আজকের ভিডিওটা ছিল এতটুকু। তোমরা আজকের দিনটা কীভাবে সেলিব্রেট করলে, ঠিক আছে, কীভাবে পালন করলে আজকে জানিও। তারপর সন্ধ্যাবেলায় আমরা প্রদীপ জেলে পালন করে নিয়েছি। এখন বাই।